আলাইকুম।
মুখের উপরে ডাকলেন
আপনি
ওয়ালাইকুম সালাম।
না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন না, উসমানকে ডাকলেন না, কাউকে ডাকলেন না, রাসূল কাকে ডাকলেন?
দীর্ঘকাল ধরে হিজবুত তৌহিদে এসেছেন, আপনার এই হিজবুত তৌহিদে আসার পর কি কি বাধার সম্মুখীন হতে হয়েছে?
ধন্যবাদ প্রশ্নটি করার জন্য।
কাকে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
তো আমি প্রথমে আমার পরিচয়টা বলে নেই। আমি রুজিনা আক্তার, আমি হিজবুত তৌহিদ আন্দোলনের একজন সদস্য।
রাসূল বললেন, বেলাল কিসের উপর উঠাই দিলেন?
আমি বর্তমানে ময়মনসিংহ বিভাগের নারী বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করতেছি।
কোন পাহাড়ের উপর উঠান নাই, সরাসরি কাবার উপরে।
তো আমি আসলে হিজবুত তৌহিদ মানে হিজবুত তৌহিদে আসার পূর্বে আমি জানতাম না যে নারীদের একটা অধিকার আছে, নারীদের একটা সম্মান আছে, এই নারীরা দেশের কল্যাণে জাতির কল্যাণে কোনো ভূমিকা রাখতে পারে নারী সাহাবীদের মতন, এটা আমি জানতাম না।
তখন কাবা বেলালের পায়ের নিচে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নিচে কি? আচ্ছা, রসুল কাবার উপরে কেন বেলালকে উঠালেন?
তো হিজবুত তৌহিদে আসার পরে আমি যখন বুঝতে পারলাম যে নারীরাও এই পুরুষদের পাশাপাশি দেশের কল্যাণে জাতির কল্যাণে ভূমিকা রাখতে পারে, তারা দিন প্রতিষ্ঠার কাজে অগ্রণী ভূমিকা রাখতে পারে, এইটা বোঝার পর আমি আসলে আমার ভিতরটাকে উদ্ভাসিত করার জন্য আমি শত বাধা বিপত্তি সত্ত্বেও এই আন্দোলনের সংগ্রামে অংশগ্রহণ করতেছি।
কি এই বেলাল তো সেই বেলাল নয়, এই বেলাল হচ্ছে সেই নির্যাতিত নিপীড়িত মানুষের প্রতীক, যাকে কৃতদাস হিসাবে ক্রয় বিক্রয় করেছে এই মক্কার এই জাহেল সম্প্রদায়ের লোকেরা, যাকে অধিকার দিত না, কথা বলার স্বাধীনতা দিত না, যাকে কৃতদাস হিসেবে বেচা কিনা করা হতো, রসুল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবার উপর উঠিয়ে প্রমাণ করে দিলেন, এই নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমার আগমন।
এখন আমি যখন এই আন্দোলনের কাজকে সম্মুখে এগিয়ে নেওয়ার জন্য আমি যখন বিভিন্ন প্রকাশনার মাধ্যমে, বিভিন্ন পত্রিকার মাধ্যমে এবং আমাদের মুখের কথার মাধ্যমে বিভিন্ন ভাবে যখন আমি মানুষের কাছে আমার এই আন্দোলনের আদর্শটা প্রচার করি, তখন বিভিন্ন দিক থেকে আমাদের উপর বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসে।
এই কাবার উপরে আমার নবীদের সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে মুমিনগণ, তোমরা বিজয়ী হবা, তোমরা এখানে জাতি, আমি তোমাদের ওলি, আমি তোমাদের অভিভাবক, নবীদের সম্মান আমার কাছে কাবার উপরে।
এখন এই বাধাটা আসে যেমন হচ্ছে এক সময় আসতো আমার পরিবার থেকে। আমার পরিবারের মানুষ এক শ্রেণীর যেমন স্বার্থান্বেষী গোষ্ঠী আছে যারা নাকি দেশের মানুষের ভালো চায় না, দেশের জনগণের ভালো চায় না, দেশের কল্যাণ চায় না, তারা কি করে হিজবুত তৌহিদের আদর্শ দেখে হিজবুত তৌহিদের আদর্শের সাথে তারা মোকাবেলা করতে না পেরে তারা মানুষের সামনে একটা ভুল অপপ্রচার করছে, মিথ্যাচার করছে।
এই নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন। রাসূল মক্কা বিজয়ের দিন প্রমাণ দিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবার উপর উঠিয়ে দেখাই দিলেন এই নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা লাগে।
এরা বলে কি যে হিজবুত তৌহিদ খ্রিস্টান, এরা কাফের, এরা নাস্তিক, হিজবুত তৌহিদের মেয়েরা পর্দা করে না, হিজবুত তৌহিদের নারীরা সংসার বুঝে না, এরা শুধু গন্ডগোল করে সংসার করতে পারে না।
উনি প্রমাণ দিলেন।
মানে এইরকম হাজারো অপপ্রচার তারা মানুষের সামনে বিভ্রান্ত করে মানুষকে বলে।
এখন থেকে এই সমাজে কারো উপরে নির্যাতন করা হবে না, দাস হিসেবে কাউকে ক্রয় বিক্রয় করা হবে না।
যখন আমরা নারীরা, হিজবুত তৌহিদের নারীরা যখন এই আদর্শটাকে প্রচার করার জন্য আমরা যখন বিভিন্ন কাজে যাই, তখন তাদের দিক থেকে একটা বাধা আসে।
এখন থেকে এই সমাজ চলবে ন্যায়ের উপরে, সত্যের উপরে। এই কথার উপরে ভিত্তি করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাতিটাকে গঠন করেছেন।
সাধারণ মানুষকে তো তারা ভুল বুঝাইছে, তখন সাধারণ মানুষ মনে করে যে আমরা আসলে খ্রিস্টান, আমরা আসলে বেহায়া নারী, আমরা আসলে আরো অনেক নোংরা কথা বলে আমাদেরকে এই ধরনের একটা বাধার সম্মুখীন আমরা হই।
দুইটা উদাহরণ থেকে পরিষ্কার, এই কোরআন আগমনের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য যাবতীয় অন্যায়, অবিচার, অশান্তি দূর করে মানুষের মধ্যে কি প্রতিষ্ঠা করা, কি প্রতিষ্ঠা করা?
তবে আমি যখন যেমন আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর, আমি আমি চেষ্টা করেছি যে আমার হোম ডিস্ট্রিক্ট, আমার জামালপুরের প্রত্যেকটা অলিতে গলিতে আনাচে কানাচে এই আদর্শটা প্রচার করার জন্য।
কথা বলতে হবে। কোরআন আগমনের উদ্দেশ্য কি? এটা কি পড়ে পড়ে কি সমাজের তাকের মধ্যে রাখার জন্য?
তো আমি যখন এই কাজটা করেছি তখন বিভিন্ন দিক থেকে আমি বাধার সম্মুখীন হয়েছি। আমি বিভিন্ন সময় নারীদেরকে নিয়ে, আমার যে প্রত্যন্ত অঞ্চলের যে নারীরা আছে এই নারীদেরকে নিয়ে যখন আমি আমার আদর্শটা বোঝানোর জন্য একসাথে বসছি, তখন দেখা গেছে যে এক সময় একটা শ্রেণীর মোল্লা শ্রেণী যারা আছে এরা মানে আসলে কি অনেকে তো আমাদের ভুল বুঝে যে আমরা নাকি আলেমদের বিরুদ্ধে, আমরা কিন্তু আলেমদের বিরুদ্ধে কথা বলি না।
এটা আগমনের উদ্দেশ্য কি? শান্তি প্রতিষ্ঠা করা। আমার হাতে একটা ঘড়ি আছে, এটা কি? একটু উদাহরণটা বুঝেন, এটা কি? এটার উদ্দেশ্য কি? সময় দেখানো নাকি? এটা একটা জিনিস আছে মাইক্রোফোন, এটার উদ্দেশ্য কি?
যারা সত্যনিষ্ঠ আলেম আমরা তাদেরকে সম্মান করি, তাদেরকে শ্রদ্ধা করি।
হ্যাঁ, কথা বড় করা।
আর যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, ধর্ম ব্যবসায়ী আলেম, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
এই যে হাতে ঘড়ির উদ্দেশ্য সময় দেখানো, এটার উদ্দেশ্য হচ্ছে কথা বড় করা।
তখন ওই ধরনের যারা ধর্ম ব্যবসায়ী আছে তারা কি করে আমাদের ওই প্রোগ্রামটাতে বাধা দেয়। তারা বলে যে আপনারা কাজ করতে পারবেন না, আপনারা কথা বলতে পারবেন না, আপনারা ইমান ধ্বংসের কাজে নিয়োজিত আছেন, এই কথাগুলো বলে মানুষকে বিভ্রান্ত করতো একটা সময়।
মোবাইলের উদ্দেশ্য হচ্ছে কথা বলা। এই যে এগুলো যদি এই এই দৃষ্টি দিয়ে না হয়, আপনি কি হাতে রাখবেন?
কিন্তু আলহামদুলিল্লাহ এই বিভ্রান্ত এখন আর মানুষ হয় না।
এই ঘড়ি যদি সময় না থাকে হাতে রাখবেন? হাতে রাখবেন।
এখন আমরা যখন কাজে যাই আমি দেখতে পারছি এখন শত শত মানুষ আমাদেরকে সমর্থন দিতেছে, আমাদের কাজে বাহবা দিতেছে।
এটা জানার নাম হচ্ছে আকীদা। কথাটা বুঝতে উদ্দেশ্য, উদ্দেশ্য। এই যে আপনারা আসলেন সকালবেলা কষ্ট করে এখানে আসলেন, এটার উদ্দেশ্য নিয়ে আসেন না?
তারা এখন বুঝতে পারছে যে আসলে হিজবুত তৌহিদ মানে নিঃস্বার্থভাবে মানবতার কল্যাণে নিবেদিত।
আপনি আপনারা যে আমার কথা শুনবেন, আমাদের সমস্যা কথা শুনবেন, আমাদের অন্যান্য দায়িত্বশীলদের কথা শুনবেন।
আবার একটা সময় আমি পরিবার থেকে বাধা পেতাম, মানে আমার পরিবারে যারা সদস্য আছে এই এদের ভুল অপপ্রচারের কারণে আমার পরিবার থেকেও তারা বলতো যে হয়তো তাদের মেয়ে, তাদের বোন কোনো একটা সংগঠনে গেছে যেটা নাকি ইসলামের বিরুদ্ধে, ইমানের বিরুদ্ধে, খ্রিস্টান হয়ে গেছে।
এই যে একটা উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আপনি এখানে আসলেন সেটা যদি না হয় আসাটা ব্যর্থ না। যে উদ্দেশ্যে এই বডিটা সৃষ্টি করা হয়েছে এটা দিয়ে যদি সময় দেখানো না যায় তাহলে এই বডিটাকে হাতে রাখবেন?
তো এই মানে এই একটা ভয় থেকে তারা আমাকে কাজ করতে দিত না, আমাকে কাজে বের হতে দিত না।
তাহলে এই কোরআনটাকে আল্লাহ কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন?
কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন দেখছি যে তাদের ভিতরে একটা পরিবর্তন আসছে, মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন আসছে, তারাও আমাকে এখন সাপোর্ট করে।
একটু বোঝার চেষ্টা করেন, একটু সহজ সরল কথা ভাই, একটু বোঝার চেষ্টা করেন। এই কোরআনটাকে আল্লাহ কেন দিলেন?
তারা বিভিন্ন সময়, এই যে আমার সন্তান আছে, আমার একটা ছোট বাচ্চা আছে, চার বছর বয়স, এই বাচ্চাটাকে রেখে যখন আমি আসি তখন তারা রাখে, আমার বাচ্চাটাকে রাখে, দেখে, আমার একটা মেয়ে আছে তাকে দেখে এবং আমাকে বিভিন্ন কাজে সহযোগিতা করে।
এটাকে সমাজে প্রতিষ্ঠা করলে, এটাকে সমাজে প্রয়োগ করলে সমাজে ন্যায়, শান্তি, সুবিচার প্রতিষ্ঠা হবে। শান্তিটা কি? কোন মানুষকে বিনা বিচারে কষ্ট
আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া। একটা সময় আমি বাধার সম্মুখীন হইতাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেকটাই এই অপপ্রচার, এই বাধা বিপত্তি অনেকটাই কেটে গেছে।